অবশেষে কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়েছে। তবে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজ এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে বিস্তারিতভাবে, যে এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সোনার দাম কেমন হলে ভালো হয়, সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সুধীপ্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো কুড়ি টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে এক হাজার দুশো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে বারো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ কুড়ি হাজার টাকা। গতকালকের তুলনায় আজ রূপোর দাম সামান্য উপরে উঠেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত কয়েক সপ্তাহ আগে এক লাখ কুড়ি হাজার টাকা থেকেও ছাড়িয়ে গিয়েছিল রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেটের, বাইশ ক্যারেটের ও চব্বিশ ক্যারেটের কি রয়েছে বাজারে আপডেট। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার ছশো একুশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছিয়াত্তর হাজার দুশো চোদ্দো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ বাষট্টি হাজার একশো চল্লিশ টাকা। গতকালকের তুলনায় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে আট হাজার একশো চল্লিশ টাকা। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে প্রসঙ্গত যে বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজও এখনও অনেকটাই সস্তা রয়েছে আঠেরো ক্যারেট সোনা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম কিছুটা নিচে নেমে গেছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা গেছে এবং সোনার দাম সামান্য হলেও বৃদ্ধি পেয়েছে। আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, আপনি আরও দুই সপ্তাহ অপেক্ষা করে থাকতে পারেন। তার কারণ জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা যে আগামী দুই সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেড মিটিং বসবে। ফেড মিটিংয়ের মধ্যে যদি মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম যদি এর থেকে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে যদি বৃদ্ধি পায়, তাহলে সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম দেখেই আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। তার সাথে দেশীয় বাজারে সুদের হার ও আন্তর্জাতিক বাজারে সুদের হার যদি নিচে নেমে যায় তখন সোনার দাম কিন্তু অনেকটাই নিচে নামে। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার তিনশো পনেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক মাস আগে দশ হাজার টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় এখনও সস্তা রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই চব্বিশ ক্যারেট সোনাতেও মানুষ টাকাও ইনভেস্ট করে থাকে অনেক ক্ষেত্রেই নিফটি এবং সেন্সেক্সের মধ্যে। তো আসুন দেখে নিই কত দাম পড়ছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে দশ হাজার একশো বাষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এক হাজার ছশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ ষোলো হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বিগত কয়েক সপ্তাহ আগে এগারো হাজার টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় এখনও সস্তা রয়েছে চব্বিশ ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ আট হাজার ছশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে দিই যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।